আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের আজকে দেখাতে চলেছি সিলেটে যে ভয়াবহ বৃষ্টি, সেই বৃষ্টির একটি দৃশ্য। আসলে সিলেটে যে এত পরিমাণ বৃষ্টি হয় তা বাংলাদেশের চৌষট্টি জেলার চাইতে সিলেট জেলাতে যে বৃষ্টিপাত হয়, তো এইটা আমাদের অন্যান্য কোনো জেলাতে আর হয় না। কারণ সিলেট হচ্ছে পাহাড়ি অঞ্চল এবং সবুজ গাছপালাতে ভরপুর, আর যার জন্য এই অঞ্চলে সাধারণত বৃষ্টিপাত বেশি হয়ে থাকে। তো আজকে সকাল থেকে মোটামুটি আকাশ ক্লিয়ার ছিল, সকালে ঝলমলে রোদও ছিল, কিন্তু হঠাৎ এমন বৃষ্টিতে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। তো টানা বেশ কিছুদিন যাবৎ, দশ পনেরো দিন হবে, দশ পনেরো দিন যাবৎ সিলেটে ভয়াবহ বৃষ্টি হচ্ছে। কখন বৃষ্টি হচ্ছে এটা আসলে বোঝাও যাচ্ছে না, এক কথায় বলা চলে অতিবৃষ্টি। আর এই অতিবৃষ্টির ফলে অতিবৃষ্টির ফলে সাধারণ খেটে খাওয়া মানুষদের ভিতরে নেমে এসেছে দুর্বিষহ। প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের যে দৈনন্দিন জীবনের আয়, কাজকর্ম, এগুলো অনেকটাই একটা তো জনজীবনে নেমে এসেছে দুর্ভোগ এবং রাস্তাঘাট যেইগুলো রয়েছে বেহাল দশায়, এই রাস্তাঘাটগুলোতে পানি জমে কোথায় উঁচু কোথায় নিচু বোঝার কোনো উপায় নেই, যার কারণে রাস্তাতেও সবসময় দুর্ঘটনা লেগেই আছে। তো সিলেটে আজকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে আসলে এটা অকল্পনীয়, মানে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। তার সঙ্গে যে সকল মানুষজন পাহাড়ের ঢালে বসবাস করেন তাদের জন্য মোটামুটি রিস্কি, কারণ তারা এমন অতিবৃষ্টির ফলে পাহাড়ের যে মাটিগুলো রয়েছে এইগুলো সহজেই নরম হয়ে যায় এবং যে কোনো মুহূর্তে পাহাড় ধসের মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। তো পাহাড়ের ঢালে যারা বসবাস করে তাদেরকে বলবো এরকম অতিবৃষ্টিতে নিরাপদ স্থানে গিয়ে বসবাস করার জন্য। বিশেষ করে আমাদের দীপক আচার্য, তার বাড়িও হচ্ছে আমার সহকর্মী, তার বাড়ি হচ্ছে পাহাড়ের ঢালে, তাকেও বলবো তাকেও বলবো সাবধানে বসবাস করার জন্য এবং সচেতন থাকার জন্য। আসলে এইরকম বৃষ্টিতে পাহাড়ের ঢালে যারা থাকে তাদের সবসময় সচেতন থাকতে হয়, সচেতন থাকতে হয়, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো কারণবশত অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। আর পাহাড়ি অঞ্চলে যারা বসবাস করে আসলে এমন জায়গায় তারা সংকীর্ণ জায়গায় বসবাস করে, এখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে তো দ্রুত গতিতে যে ফায়ার সার্ভিস কর্মী বা ফায়ার সার্ভিসের টিম আসবে এরকম কোনো রাস্তাঘাট তারা রাখে না, যার কারণে দুর্ঘটনার মাত্রা অধিক থেকে অধিক স্তরে গিয়ে পৌঁছায়। তো আমরা সচেতন থাকব, এমন বৃষ্টির দিনে আমরা সচেতন থাকব যেন কোনো প্রকার হতাহত না ঘটে এবং প্রাকৃতিক দুর্যোগকে সুন্দরভাবে মোকাবেলা করে আমরা যেন সুন্দরভাবে বসবাস করি, এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি সুন্দর লাগে, ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।